আজ এলাসিন ক্রীড়া ও সাংস্কৃতিক সংঘের দ্বিবার্ষিক নির্বাচনকে কেন্দ্র করে সকলের মাঝেই একটি আমেজ ও উত্তেজনাপূর্ণ মনোভাব বিরাজ করছে। পরিবেশটাও বেশ থমথমে। সকলেই সকাল 8টা থেকেই উপস্থিত হয়েছে নির্বাচন কেন্দ্রে। ভোট গ্রহণ চলবে বিকেল 4টা নাগাদ। এর মধ্যে সকল প্রার্থী তাদের এজেন্ট বসিয়েছেন এবং কি বিভিন্নভাবে মানুষের মন জয় করার চেষ্টা করছেন। সকল সদস্যদেরকে মনে করিয়ে দিচ্ছেন তাদের ভোট দেওয়ার জন্য এবং সকলেই সৌহার্দ্যপূর্ণ মনোভাব দেখাচ্ছেন। প্রতিযোগিতা হোক সুশৃঙ্খল, সৌহার্দ্যপূর্ণ ও ভ্রাতৃত্বের বন্ধন অটুট রেখে, তারই একটি অংশ হিসেবে সভাপতি, সেক্রেটারি পদপ্রার্থীগণ ফটো সেশনে অংশ নেন এবং কি শেষ পর্যন্ত তারা সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রেখেছেন। শেষ পর্যন্ত সকল প্রার্থী এবং বিজয়ী প্রার্থীগণ নির্বাচন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। হ্যাঁ, এটাই পাঁচ এলাসিনের একতা।